সবাই লাইভে অ্যাড হয়ে একটা করে লাইক দিবেন। সবার ভালোবাসা চাই। যারা যে প্রান্তেই রয়েছেন অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন, আর কমেন্টের মাধ্যমেই কিন্তু আমরা বন্ধু হয়ে নেব। তো দেখি আজকে প্রথম লাইক দেয় কে আর প্রথম কমেন্ট করে কে, এটা আমি আজকে দেখব। আমি আবার আমার ভাগ্যটা এতই ভালো যে আমি লাইভে প্রথমে আসলে কেউ আসে না, 2-3 মিনিট গেলেই আল্লাহর রহমতে আমার ভিউজ হয়। তো আশা করি আজও হবে। বিকাল করে এসেছি, কারণ বিকাল করে আসলে অবশ্যই ভিউজ হবে। সবাই এখন অনলাইনে ঘোরাঘুরি করে, এই জন্য এখন আসলাম।
তো অনেকেই কিন্তু কমেন্ট করছে আমারে, কমেন্ট করার ভিতর দুইজন করলো কমেন্ট, তাও কমেন্ট করে নাই, স্টিকার পাঠাইছে। তো প্রথমে যে আমাকে কমেন্ট করেছেন উনি হচ্ছেন তুহিন হাসান। তো তুহিন ভাই আমাকে কমেন্ট করে নাই, এমনি স্টিকার পাঠাইছে। আর অন্যদিকে আফরিন এসকে, তো আফরিন এসকে জানি না ছেলে না মেয়ে, তো উনি আমাকে মাস্টাক স্টিকার পাঠাইছে উনি আমাকে। তো লাইক কিন্তু একজন দিচ্ছে, বাট দিচ্ছেন সে অবশ্যই একটা কমেন্ট করে বলবেন যে আপনি লাইক দিয়েছেন, কারণ এই প্ল্যাটফর্মে ভালোবাসা ছাড়া ভালোবাসা হয় না, সাপোর্ট ছাড়া কিন্তু সাপোর্ট হয় না। আমি দেখতে পাচ্ছি সাপোর্ট করলে সবাই সাপোর্ট করে, নয়তো কিন্তু কেউ সাপোর্ট করে না। তো আশা করি কে নয়, একে অপরকে সাপোর্ট করলে নিশ্চয়ই আপনারা সফল হতে পারবেন। শুধু আপনি না, সকলেই সফল হতে পারবেন, কারণ ভালোবাসার অপর নাম হচ্ছে সাপোর্ট। আমরা যে প্ল্যাটফর্মে আসছি না, এই যে বড় বড় ইউজাররা দেখতে পাচ্ছেন, ওরা কিসের মাধ্যমে এত উপরের লেভেলে উঠে গেছে সেটা কি আপনারা জানেন? তারা একমাত্র এই সাপোর্টের কারণে, আমাদের মতো পাবলিকরাই কিন্তু ওনাদেরকে সাপোর্ট করছে। তো এই সাপোর্টের কারণেই কিন্তু ওনারা উঠে গেছে। আবার অনেককে আছে কি, মানে বেশি বেশি সাপোর্ট করবেন, যখন উপরের লেভেলে চলে যায় তখন আমাদের মতো নিচু ইউজারদেরকে আর চিনে না। তো এই জন্য বলছি, অহংকার হিংসা মনের ভিতর না রেখে অবশ্যই একে অপরকে সাপোর্ট করেন। আপনি আমি সকলেই সফল হওয়ার আশঙ্কা রয়েছে। তো আমি যেটা বলতে চাচ্ছি, আমি যতটুকু আসছি অনেকের সাপোর্ট ভালোবাসায় আসছি। তো বেশ কিছুদিন আমি কিন্তু কাউকে তেমন সাপোর্ট করিনি, এই জন্য কিন্তু দেখতেছি আমার ভিডিওগুলোর যে ভিউজ এটা কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে, মানে ওই ভিডিও তেমন কেউ দেখে না। তো আপনাদেরকে তো আমি বলছি, সাপোর্ট ছাড়া এই প্ল্যাটফর্মে আসা সম্ভব না। তো যখন এখন আবার আমি সাপোর্ট করি, যে আমাকে কমেন্ট করে, আমার ভিডিওতে কমেন্ট করে, তাদেরকে কিন্তু আমি গিয়ে সাপোর্ট করি সবার ইউটিউব চ্যানেলে ভিডিওতে। আর বিশেষ করে যেটা বলবো সেটা হচ্ছে, আপনারা অনেকে আছে কি কমেন্ট একটা করেন, তো কমেন্ট করলে হবে না, পাশাপাশি একটা লাইকও দিবেন। আর সেই সাথে আরেকটা কথা, যারা যারা আমার এই যে লাইভে এসেছেন, লাইক দিচ্ছেন, কমেন্ট করছেন, তাদের রিকোয়েস্ট করব তারা আমার ভিডিওতে গিয়ে একটা করে একটা করে লাইক এবং কমেন্ট করে আসুন। ওই কমেন্ট ধরে কিন্তু আপনাদেরকে আমি সাপোর্ট করে আসবো। যারা যারা নতুন ইউজার রয়েছেন, আমি নতুন পুরাতন বুঝি না, আমি যখন ইউটিউব চ্যানেলে আসি নতুন পুরান বুঝি না, আমি সবার কমেন্টে গিয়ে সবাইকে কমেন্টে গিয়ে সবাইকে কমেন্ট করি, ওর সাথে কিন্তু লাইক দিই। লাইক ছাড়া আমি কাউকে সাপোর্ট করি না। আরে লাইক দেওয়ার মানেটা কি আপনারা জানেন না, হয়তো অনেকেই যারা নতুন তারা জানেন না।
এই লাইক দেওয়ার একটাই কারণ, আপনার যত লাইক হবে তত আপনার ভিডিও সবার মাঝে পৌঁছে যাবে, কারণ সবাই আপনার ভিডিও দেখবে। লাইক মানেই শেয়ার করা, হয়তো শেয়ার এক জিনিস, লাইক আরেক জিনিস, কিন্তু আপনি লাইক যত পাবেন তত আপনার ভিডিওটা কি সবার মাঝে ছড়িয়ে যাওয়ার আশঙ্কা থাকে। এই জন্যই বলছি একে অপরের পাশে থাকি, আসুন সবাই মিলে হিংসা অহংকার বাদ দিয়ে নিশ্চয় আমি আপনি সবাই সফল হব। আর এখন এই প্ল্যাটফর্মে আমি তো দীর্ঘ 1.5 বছর ধরে কাজ করতেছি, হয়তো মাঝে মাঝে আমার ভিডিও আপলোড দেওয়া হয় না, তো আমার মনটা খুবই খারাপ হয়ে যায় যখন দেখি আমার ভিডিও উঠে না, তখন আমার খুব কষ্ট লাগে। তো এই জন্য কিন্তু আমি তেমন আসি না। তো তেমন কিন্তু কেউ তেমন লাইক দিচ্ছে না, কমেন্ট করছে না, এই জিনিসগুলো আমার থেকে একদমই ভালো লাগে না। যারা যারা এই যে আমার ভিডিও দেখতে দিলে হয়তো আপনাদের কি পকেটের টাকাটা যায় না, তো কেউ কিন্তু তেমন সাপোর্ট করছেন না।
তো <laughs> দুই একজন হারকিপটার মতো ভিউ হয়, আবার হয় না, কিন্তু লাইক দেয় না কিন্তু কেউ। এই জিনিসটা সবাই বদলান, অবশ্যই কিন্তু সফল হতে পারবেন। এবং হিংসা অহংকার জিনিসটাকে বদলান, আপনি নিশ্চয়ই সফল হতে পারবেন। মিঠু, কি হয়েছে? তোমার কি হয়েছে?
কি হয়েছে তোমার? তো আমাকে আরেকজন চেনা মুখ কমেন্ট করেছেন, সে হচ্ছেন মমতাজ আপু। তো মমতাজ আপু কিন্তু আমার সব ভিডিওতেই কমেন্ট করেন। মমতাজ আপু আমাকে কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম আপু, আমি অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন আপু? মমতাজ আপু আমাকে বলছে লাইক ডান, অবশ্যই। আর যারা যারা আমাকে এখন এই মুহূর্তে কমেন্ট করতেছেন বা আমার লাইভ দেখতেছেন, তাদেরকে আমি একটা কথাই বলবো, মমতাজ আপু কিন্তু আমাকে অনেক অনেক সাপোর্ট করে। সবাই গিয়ে মমতাজ আপুকে অবশ্যই কিন্তু কমেন্ট করে আসবেন। উনি কিন্তু অনেক দিন যাবৎ ভিডিও আপলোড দিচ্ছে বা ইউটিউব চ্যানেলে কাজ করছে। আশা করি আপনারা সবাই মমতাজ আপুকে অনেক অনেক ভালোবাসা দিবেন, কারণ মমতাজ আপু আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে। আর আপুরে যদি আপনারা কমেন্ট করেন, অবশ্যই কিন্তু সবাই আপু কমেন্ট করবে, কারণ আপু সবার কমেন্টেরই রিপ্লাই দেয়। তো আপু আমাকে কমেন্ট করেছেন, খাবার খাই আপু। ও আচ্ছা আপু, এখন কিসের খাবার খান অবেলায়? এখন নাস্তা করবেন বিকালে। এখন খাবার খাচ্ছেন, কোন বেলার খাবার খাচ্ছেন আপু? তো সবাইকেই বলতেছি, মমতাজ আপু কিন্তু খুবই সাপোর্টিভ, ওনাকে সবাই কমেন্ট করবেন, নিশ্চয়ই আপনিও সাপোর্ট পাবেন। কারণ আপু আমাকে অনেক অনেক কমেন্ট করেন, প্রত্যেকটা ভিডিওতেই করেন। আপনারা আমার ইউটিউব চ্যানেলে দেখবেন মমতাজ আপুর সব কমেন্ট। তো আপু আমাকে আবারও কমেন্ট করেছেন দুপুরবেলা। ও আচ্ছা আপু, দুপুরবেলা এত লেট কেন আপু? এখন তো বাজে মনে হয় 4টা বেজে আসছে। দুপুরের খাবার এখন, আর আমি মনে হয় 2টা বাজে ভাত খাইছি, এখন আবার ক্ষুধা লেগে গেছে। জানি না, ইদানিং মনটা শুধু খাই খাই করে। আমার খেতে ভালো লাগে, কিন্তু আমি খাই ওই হিসাবে কিন্তু আমি মোটা না, সেটা অনেকের কমেন্টই হতে পারে। আমি প্রচুর খাই, খেতে আমার ভালো লাগে, কিন্তু ওই হিসাবে আমি শুকনা। তা এখন হালকা পাতলা কিছু খাবার খাবো, ক্ষুধাটা মানাইতে হবে।
তো আমাকে তেমন কেউ এখন আর কমেন্ট করছেন না, এই তো ভালো লাগতেছে না। সবাই কমেন্ট করলে, ভিউ হলে অনেক অনেক ভালো লাগে। আর সবাই যদি কমেন্ট না করেন তেমন ভালো লাগে না। কমেন্ট করলে কিন্তু আমাদের আড্ডাটা বাড়ে। মিঠু, এই মিঠু, কি করতেছো? খাইতেছো? মন খারাপ? তোমার কি মন বেশি খারাপ মিঠু? থাক, মন খারাপ করিও না, আমি আছি না, তুমি মন খারাপ কেন করো বোকা? আসো, আচ্ছা, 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 আচ্ছা। আচ্ছা, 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 আচ্ছা। মিঠু, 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 অগি, অগি, এ মা, বলো। ওই, কথা বল, কথা বল। ওই তো তেমন কারো ভিউ এখন বর্তমানে ভিউ হচ্ছে না। আমি এখন বের হয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন থেকে প্রতিদিনই আমি লাইভে আসব, কারণ লাইভে আসা খুবই প্রয়োজন। প্রত্যেক দিনই লাইভ করব। আশা করি সবাই লাইভে অ্যাড হবেন প্রত্যেক দিন। তো কখন আসবো সেটা বলতে পারি না শিওর দিয়ে, এমনি জানি লাইভ করব প্রতিদিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।